চলুন আপনাদের সাথে আজকে আমার আম্মুর ছাদ বাগানটা ঘুরে দেখি। আমাদের বাড়ির ছাদে আসলে আপনার চোখটা জুড়িয়ে যাবে সবুজ দেখে। বিকেলে দেখা যায় প্রায় বাড়িতে থাকলে বাচ্চাদেরকে নিয়ে ছাদে আসি। বিকেলে ছাদের প্রকৃতিটা এত সুন্দর লাগে, চারিদিকে পাখির কিচিরমিচির আর এদিকে এত সুন্দর সানসেট। ছাদের এক পাশটা খালি আছে, কিন্তু আরেক পাশে আছে আম্মুর ছাদ বাগান। যারা অনেক আগে থেকে আমার ভিডিওস দেখেন তাদের তো নিশ্চয়ই এই বেলগাছটার কথা মনে আছে। আমি যখনই আসি না কেন দেখি বেলগাছটার মধ্যে টুকিটাকি বেল কিন্তু আছেই। এবারও ঠিক তেমনটাই হয়েছে, এই যে দেখুন। আর এই বেল গাছের বেলগুলো কিন্তু প্রচুর মিষ্টি। একেবারে নিচ থেকে বেল গাছটা লম্বা হতে হতে তিনতলা পর্যন্ত চলে এসেছে। তাই এখন ছাদ থেকে অনায়াসে বেল পেড়ে খাওয়া যায়। আসলে আম্মুর ছাদ বাগানটা দেখলে আমার এত এত লোভ হয়, মনে হয় ইস, আমি যদি পারতাম আমার বাসার ছাদে এরকম একটু ছাদ বাগান করতে, কত যে ভালো লাগতো। দেখিয়ে তো ছিলাম যে আমাদের বাড়ির আশেপাশে অনেক ফল গাছ আছে। আশেপাশে যেরকম ফল গাছ আছে ঠিক তেমনই ছাদে আছে অনেক সবজি। এই যে করলা গাছ, করলা মাত্র আসা শুরু হয়েছে, ছোট্ট ছোট্ট পিচ্চি পিচ্চি করলা। আমি তো প্রথমে করলা গাছটা দেখে ভেবেছিলাম যে হয়তো করলা নেই, বাট পাতা উল্টাতেই দেখি প্রত্যেক পাতার নিচে নিচে করলা ঝুলে আছে। আর আমার কাছে সবচেয়ে মজার বিষয় লেগেছে যে আম্মু গাছটা লাগিয়েছে কিসে, কোনো টবে না, কোনো বালতিতে না, এরকম বস্তার মধ্যে মাটি দিয়ে তারপর গাছ লাগিয়েছে, তবুও গাছ এত সুন্দর হয়েছে। এই যে এখানে সিম গাছ লাগিয়েছে, সিম গাছটা অবশ্য এখনও এত একটা বড় হয়নি। সিম গাছটাও দেখলাম এরকম বস্তার মধ্যে মাটি দিয়ে লাগিয়েছে। যারা ছাদ বাগান করেন তারা কিন্তু এভাবে করতে পারেন। আর এই যে আম্মুর কাঁচামরিচ গাছ, দুইটা কাঁচামরিচ গাছে এত পরিমাণে কাঁচামরিচ হয়েছে, আম্মু বলছিল যে অনেক মাস ধরে নাকি আম্মুর কাঁচামরিচ কিনে খেতে হয় না। বাড়ির নিচেও এক সাইডে আম্মু অনেকগুলো কাঁচামরিচ গাছ লাগিয়েছে। আসলে এরকম খোলামেলা বাড়িতে থাকলে কিন্তু বাজার থেকে খুব কম সবজি কিনে খেতে হয়। আমার তো দেখে তর সইছিল না, আম্মুও বলছিল যে কিছু কাঁচামরিচ তুলে নিতে। আমার দেখা যাবে কালকেই বাসায় চলে যেতে হবে, তাই বাসার জন্য কিছু কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। জানেন, আমার না গাছ থেকে ফল ছিঁড়তে বা কোনো কিছু ছিঁড়তে খুব কষ্ট হয়। আম্মু এখানে আমাকে বলছিল বেশি করে কাঁচামরিচ ছিঁড়তে, আমার মনে হচ্ছিল দু চারটা ছিঁড়েই আর ছিঁড়তে ইচ্ছে করছিল না। গাছে দেখতেই কত সুন্দর লাগে। আমার কাছে ছাদ বাগানের এসব ব্যাপারগুলো অনেক ভালো লাগে। নিজে হাতে লাগানো গাছ, আবার নিজে যত্ন করলাম, এতে ফল হলো, সেটা নিয়ে রান্না করা। এই যে কাঁচামরিচ গাছগুলো দেখুন, একটা হলো বোতলে লাগানো আর একটা ভাঙা মালসায়। এই পাশে আছে কিন্তু একটা কামরাঙা মরিচ গাছ। আর এই কামরাঙা মরিচের ফ্লেভারটা এত সুন্দর। কাল আমার ভাই আমাকে একটা কামরাঙা মরিচ এনে দিয়েছিল, বলল জাস্ট আপু ট্রাই করে দেখো। আমি অবশ্য ঝাল এত একটা খেতে পারি না, বাট কামরাঙা মরিচের ফ্লেভারটা এত ভালো লাগছিল, মোটামুটি আমি পুরোটা কামরাঙা মরিচ খেয়ে ফেলেছিলাম।
আর মাশাআল্লাহ দেখুন কি পরিমাণে কামরাঙা মরিচ হয়েছে, পুরো গাছের মানে পাতার নিচগুলো ভরা কামরাঙা মরিচে। আমার ওনার আবার কামরাঙা মরিচ খুব পছন্দ, তাই আম্মু বলছিল ওনার জন্য বেশি করে কামরাঙা মরিচ তুলে নিতে, কিন্তু আমার তুলতে একেবারেই ভালো লাগছিল না। আর এই যে এইদিকে আম্মু টক পাতার গাছ লাগিয়েছে, টবের মধ্যে কচু গাছ লাগিয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। শুধু কচু গাছ না, কচুর মধ্যে কিন্তু লতিও হয়েছে আমি দেখলাম। জানেন, আমার মনে হয় আমরা যারা বাসা বাড়িতে থাকি, যাদের বাসায় বারান্দা আছে বা ছাদে একটু গাছ লাগানোর ব্যবস্থা আছে, তাদের অল্প কিছু জায়গা করে হলেও এরকম সবজি টবজি লাগানো দরকার। আর দেখুন ব্যাপারটা, আমি আপনাদেরকে বলছি, আমি নিজেই লাগাতে পারছি না। আসলে যেহেতু আমি নিচতলায় থাকি, আর বলেছিলাম না আমরা যে বাসায় থাকি ওই বাসায় কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই একেবারেই সম্ভব হয়ে উঠছে না। কিন্তু তিনতলার কাজটা কমপ্লিট হলে আমাদের ইচ্ছে আছে যে নিচতলা থেকে আমরা তিনতলায় শিফট হয়ে যাব। তখন আমার খুব খুব ইচ্ছে আছে যে এরকম ছোট করে একটু ছাদ বাগান করব। দেখুন আম্মুর ছাদে কিন্তু ফুল গাছও আছে। অবশ্য এখন তো ফুল গাছ কমই আছে, কিন্তু শীতে যারা আমার ভিডিও দেখেছেন আম্মুর ছাদের, তারা তো দেখেছেনই কি পরিমাণে চন্দ্রমল্লিকা ফুলের গাছ ছিল। এদিকে কিন্তু আরও ছিল পুঁইশাক গাছ, বেগুন গাছ, ডাঁটা গাছ, তারপর কলমি শাক তো দেখলাম প্রত্যেক টবের নিচেই কলমি শাক লাগানো আছে। আর কলমি শাকের মাঝখানে এদিকে দেখুন একটা অপরাজিতা ফুলের গাছও হয়ে গিয়েছে, সুন্দর ফুলও ফুটে গিয়েছে। আসলে আমার আম্মুর মোটামুটি সারাটা জীবন গিয়েছে টিচিং প্রফেশনে। এই সব কিছু ছেড়ে যখন কোভিডের সময় আম্মু ডিসিশন নেয় যে গ্রামের বাড়িতে শিফট হবে, এটা আম্মুর জন্য অনেক বড় একটা ডিসিশন ছিল। আম্মুর এখানে যেয়ে প্রথম মানিয়ে নিতে খুব কষ্ট হচ্ছিল। তখনই আম্মু এরকম গাছ লাগানো, কিছু হাঁস মুরগি পালা এসব শুরু করে দেয়। আর আম্মু তো বলে এসবের কারণেই নাকি আম্মু বাড়িতে এসে টিকতে পারছে, না হলে আসলে মানে সব পরিবেশে কিন্তু সবাই মানিয়ে নিতে পারে না। এখন আম্মুর এইসব জিনিসের প্রতি এত মায়া হয়েছে যে এগুলো ছেড়ে এক রাতের জন্য আমার বাসায় পর্যন্ত আসতে চায় না। আমাদের বাড়িতে আসলে একটা সমস্যা হলো মানুষ খুব কম। এই যে আমরা চলে গেলে পুরো বাড়িতে ধরতে গেলে সারাদিন আম্মু ছাড়া আর কেউই থাকে না। আর বাড়িটা এমন একটা জায়গায় যে সারাদিনে কোনো মানুষের চেহারাও হয়তো ঠিক মতো দেখা যায় না। তাই আম্মুর সারাটা দিন এইসব নিয়েই কাটে। আম্মু একদিন বলছিল, জানো বাড়িতে মানুষ থাকে না, আমার মনে হয় যে গাছের কাঠবিড়ালি, আমার হাঁস মুরগি, আমার গাছগুলো, এগুলোর সাথে আমি আপন মনে কথা বলতে থাকি। মনে হয় এগুলো ছোট ছোট বাচ্চা, আমি ওদের ধমক দিচ্ছি, শাসন করছি। এরকমভাবেই আমার সারাটা দিন কেটে যায়। আম্মুকে দেখে আমার খুব ইচ্ছে হয় যে আমিও আমার জীবনের শেষ ভাগটা এরকম একটা পরিবেশে কাটাতে চাই। আম্মুর ছাদ ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গিয়েছে, আর দেখুন সন্ধ্যের আকাশটা। আর এই যে ছাদ থেকে চোখ দিয়ে মোটামুটি যতটুকু দেখা যাচ্ছে এতটুকু পুরাটাই কিন্তু আমাদের বাড়ির এরিয়া। ভিডিওটা আজকে সন্ধ্যের সুন্দর আকাশটা দেখতে দেখতে শেষ করছি। আসসালামু আলাইকুম।